নমস্কার, আপনারা দেখছেন RVenum News, আপনাদের সাথে আমি সপ্তর্ষি। খবর জেলায় জেলায়, জেনে নেব হেডলাইন্স। আজ সকাল থেকে বেলুড় মঠে রামকৃষ্ণ পরমহংসদেবের 190তম জন্মতিথি উৎসব পালিত হচ্ছে। শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবকে স্বয়ং নারায়ণের অবতার বলেই মনে করেন তার ভক্তরা। আজ নানান অনুষ্ঠানের মধ্য দিয়ে জন্মতিথি উৎসব পালিত হচ্ছে বেলুড় মঠে। উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য বিশেষ ঘোষণা করলেন রাজ্য পরিবহন নিগম। পরীক্ষার দিনগুলিতে বিশেষ বাস পরিষেবা দেওয়া হবে। বাসের পাশাপাশি চলবে ট্রামও। টার্মিনাল থেকে যেমন চলবে বাস, তেমন চলবে ট্রামও। স্বাস্থ্য পরীক্ষা করতে গিয়ে চিকিৎসকেরা দেখেন রোগীর গলার হাড়ের সঙ্গে পাঁজরও ভাঙা, যকৃৎ, কিডনি ও ফুসফুসেও গুরুতর আঘাত। হাওড়ার মূক ও বধির ব্যক্তিকে মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে আনলেন ডাক্তাররা।
মহাসমারোহে শ্রীরামকৃষ্ণদেবের 190তম জন্মজয়ন্তী পালিত হচ্ছে। যুগাবতার শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের 190তম জন্মজয়ন্তী আজ। মহাসমারোহে বেলুড় মঠে সকাল থেকেই বিভিন্ন রীতি মেনে জন্মজয়ন্তী পালন হচ্ছে শ্রীরামকৃষ্ণদেবের। এদিন মঙ্গল আরতির মধ্য দিয়েই উৎসবের সূচনা হয়। সন্ন্যাসী এবং ভক্তরা খোল করতাল বাজিয়ে মঠ চত্বরে উষা কীর্তন করেন। এরপর বিশেষ পূজা ও হোমযজ্ঞ। সারাদিন ধরে চলবে রামকৃষ্ণ বন্দনা, কথামৃত পাঠ, ভক্তিগীতি, শ্রী শ্রী রামকৃষ্ণ লীলা প্রসঙ্গ ও পাঠ ব্যাখ্যা, গীতি আলেখ্য। দর্শনার্থীদের জন্য ভোগের ব্যবস্থাও থাকছে। শুধু বেলুড় মঠে নয়, শ্রী শ্রী রামকৃষ্ণ দেবের 190তম জন্মতিথি উৎসব পালিত হচ্ছে আরও অনেক জায়গায়। উচ্চ মাধ্যমিক পরীক্ষার আর মাত্র দুদিন বাকি, তার আগেই বড় সিদ্ধান্ত জানালো রাজ্য পরিবহন নিগম। আগামী 3রা মার্চ থেকে রাজ্য জুড়ে শুরু উচ্চ মাধ্যমিক পরীক্ষা, জানিয়ে এখন জোরদার প্রস্তুতি চালাচ্ছে পড়ুয়ারা। সাধারণত বাস ট্রেন ধরেই পরীক্ষা কেন্দ্রে পৌঁছতে হবে পরীক্ষার্থীদের, আর তাড়াতাড়ি পৌঁছানো নিয়ে একটা টেনশন তো থাকেই পরীক্ষার্থীদের মনে। এই আবহে পরীক্ষার্থীদের সুবিধায় আগামী 3রা মার্চ থেকে 18ই মার্চ পর্যন্ত বিশেষ বাস পরিষেবা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য পরিবহন নিগম। উচ্চ মাধ্যমিক পরীক্ষার দিনগুলিতে ভোর 5টা থেকে সকাল 10টা এবং দুপুর 1টা থেকে বিকেল 5টা পর্যন্ত বাসের পরিষেবা স্বাভাবিক রাখা হবে। ইতিমধ্যেই পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী সেই নির্দেশ দিয়েছেন বলে সূত্রের খবর। সরকারি বাস পরিষেবা যাতে বাড়িয়ে দেওয়া হয় সেটা সমস্ত ডিপোকে জানানো হয়েছে। শুধু বাসই নয়, বাসের পাশাপাশি ট্রামও চালানো হবে। একাধিক টার্মিনাস থেকে বাস যেমন চলবে তেমন ট্রামও চলবে। শহর থেকে যে ট্রাম উঠে যাচ্ছে না, সেটা এই পদক্ষেপে প্রমাণ হবে বলেই মনে করছে বিশেষজ্ঞরা।
হাওড়ার কলাবাগান লেনের বিশেষভাবে সক্ষম যুবক সন্ন্যাসী দাস কারখানায় কাজ করতে গিয়ে দুর্ঘটনার কবলে পড়েছিলেন। একটি ভারী আলমারি পড়ে যায় তার উপর। চিকিৎসার জন্য সন্ন্যাসীকে ভর্তি করানো হয় হাওড়ার একটি হাসপাতালে। তবে অস্ত্রোপচার করার আগে প্রয়োজনীয় স্বাস্থ্য পরীক্ষা করতে গিয়ে চিকিৎসকেরা দেখেন তার গলার হাড়ের সঙ্গে সঙ্গে পাঁজর ভেঙেছে, যকৃৎ, কিডনি এবং ফুসফুসেও গুরুতর আঘাত রয়েছে। সঙ্গে সঙ্গে রোগীকে আইসিইউতে ভর্তি করানো হয়। ভেন্টিলেশনে চলে গিয়েছিলেন রোগী। ওই রোগীর চিকিৎসার জন্য চিকিৎসকদের একটি বিশেষ দল তৈরি করা হয়। টানা 16 দিনের প্রচেষ্টায় রোগীকে সুস্থ করে তুলেছেন চিকিৎসকেরা। এখন ওই রোগী স্থিতিশীল। হাসপাতালের তরফে চিকিৎসক সুমনা বাগচি বলেন, রোগী মূক ও বধির হওয়ার জন্য তার সমস্যা বোঝাতে পারছিলেন না। এছাড়াও মাল্টি অর্গান সমস্যার জন্য জটিল পরিস্থিতি তৈরি হয়। রোগীকে বাঁচিয়ে তোলা ছিল আমাদের কাছে চ্যালেঞ্জ। সন্ন্যাসী সুস্থ হওয়ার পরে পরিবারের লোকেরা জানিয়েছেন, এক প্রকার আশা ছেড়েই দিয়েছিলেন তারা। তবে চিকিৎসক থেকে স্বাস্থ্যকর্মী প্রত্যেকের আন্তরিক চেষ্টায় রোগী ভালো হয়ে উঠেছেন, এজন্য তারা কৃতজ্ঞ।
খবর জেলায় জেলায় আজ এই পর্যন্তই। এরকম নানান আপডেট পেতে নজর রাখুন আর ভেনাম নিউজের পর্দায়।